আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, সালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। প্যারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটা হচ্ছে ওই সমস্ত মা বোনদের জন্য যে সমস্ত মা বোনদের ছেলে হয় না, শুধু মেয়েগুলোই হয়েছে, তাই ছেলের জন্য হতাশা হয়ে আছেন। তাই আপনি কি করবেন না করবেন খুবই ভাবনা চিন্তাতে আছেন। যদি ছেলে নিতে চান তাহলে কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দা তোরা তো হাতবর নড়া, মানে আমাদের ভাষায় বলেছে যে বান্দা তোমরা শুধু বসে বসে থাকিও না, তোমাদেরকে কিছু করে খেতে হবে। তোমাদেরকে আবার আমি সব দিয়ে দিয়েছি, কিন্তু দিয়ে দেওয়া সত্ত্বেও তুমি কিছু উপার্জন করবে, তাতে তোমাকে আমি রোজি রুটি দেব। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দিয়ে দিয়েছেন, আমাদেরকে শুধু কৌশল করতে হবে। ইনশাআল্লাহুল আজিজ আমরা কৌশলে অবশ্যই আমরা পেয়ে যাব সেই সমস্ত জিনিস। বন্ধুগণী আমার বাবারা ভাইরা, কেউ যদি ছেলে নিজের পেটে নিতে চান আমার মা বোনরা, তাই আপনাদেরকে বলি, যখন আপনারা আসরের নামাজ পড়বেন, আসরের নামাজ পড়ার পরে মুসাল্লায় বসে যাবেন। মুসাল্লায় বসে আপনি 11 বার দরুদ শরীফ পড়বেন। 11 বার দরুদ শরীফ পড়ার পরই আবার সূরা আসর পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই সূরাটাকে আপনাকে 1101 বার পড়তে হবে। আবার পড়ার পরে তিনবার দরুদ শরীফ পড়বেন। তিনবার দরুদ শরীফ পড়ার পরে নিজের শরীরে ফু মেরে দেবেন। আপনি একটি তাবিজ দেখতে পাচ্ছেন, এই তাবিজটা যদি আপনি নাও লিখতে পারেন, কোনো নামাজি ভাইদের হাত দ্বারা হোক বা যেনারা আলিম আছেন, যেনারা ইমাম আছেন, সেই ইমামের হাত দিয়ে আপনি লেখে আপনি কোমরে বেঁধে নেবেন। আশা করি যখন আপনার হয়তো মেন্স হয়ে যাবে, মাসে মাসে যে ঋতু হয় সেই মেন্সটা হয়ে যখন যায় তখন সেই তাবিজটাকে খুলে রাখবেন। যখন মেন্স শেষ হয়ে যাবে আপনি কোমরে বাঁধবেন। আশা করি যখন সেই কোমরে বাঁধবেন ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ছেলে সন্তান হি দান করবে। ভারী কিছু নাই বাবা, আপনাকে পড়তে হবে 40টা দিন আপনি এইভাবে পড়বেন। ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ছেলে সন্তান দান দেবেন। ফি আমানিল্লাহ, খোদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।